রাজধানী গুলশানের একটি হোটেলে ব্যবসায়িক সম্মেলন করেছে দি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড। এতে প্রধান অতিথি ছিলেন ব্যাংকটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ডাক্তার এইচ.বি.এম. ইকবাল। সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা M Riazul Karim, vice chairman Moin Iqbal, পরিচালক বি.এইচ. হারুন, আব্দুস সালাম মুর্শেদী, এম ইমরান ইকবাল, জামাল জি আহমেদ, নাহিয়ান হারুন, স্বতন্ত্র পরিচালক কাইজার এ চৌধুরী, উপদেষ্টা মোহাম্মদ আলী সহ ১৩২টি শাখার ব্যবস্থাপক, জোনাল হেড এবং প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানরা উপস্থিত ছিলেন।
এমডি সাহেব অত্যন্ত অনেস্ট একজন এমডি আমাদের, আমরা সৌভাগ্যবান। এবং শুধু অনেস্ট না, এবং খুব খুব আমি যেটা বলি hard work, hard work and hard work, এই তিনটাই ওনার মধ্যে আছে। Hard work, hard work and hard work. ব্যাংকের তো 1000 কোটি টাকা প্রফিট করেছে, এটার তো প্রশংসার দাবিদার, কিন্তু এই জেনারেশনকে, আপনাদের জেনারেশনকে যদি ওনারা তৈরি করে যেতে পারে, তাহলে এটা হবে মহা অ্যাচিভমেন্ট। কারণ আমি যদি আমার ইয়াং জেনারেশনকে তৈরি করে যেতে পারি, এরা নিজেদের জন্য লাভবান হবে, সারা পৃথিবীর জন্য লাভবান হবে। সেজন্য আমাদের কি দরকার? লিডারশিপ তৈরি করা, পরবর্তী জেনারেশনকে তৈরি করা।
একটা প্রতিষ্ঠান বা ব্যাংকের যে টোটাল কর্মকাণ্ড, ট্রেড, কমার্স, ইন্ডাস্ট্রি, এটা প্রতিফলন কিসের মাধ্যমে হয়? একটা ব্যালেন্স শিটের মাধ্যমে হয়। একটা ব্যালেন্স শিট ঠিক করতে গেলে আমার প্রথমটা হচ্ছে ক্যাপিটাল, দ্বিতীয় হচ্ছে আমার ডেপোজিট, তৃতীয় হচ্ছে আমার লোনস অ্যান্ড অ্যাডভান্স বা যেটা আমার লেন্ডিং। কোয়ালিটির যে জিনিসটা আছে, এটা পাঁচটা জিনিস আছে। প্রথমটা হচ্ছে যে আপনার এডিআর, দ্বিতীয় হচ্ছে সিআরআর, তৃতীয় হচ্ছে সিএল, তারপর হচ্ছে এলসিআর, এনএসএফআর।
এই কনফারেন্সে আমাদের চেয়ারম্যান সাহেব ওনার কিছু ভিশন এবং কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ ওনারা আমাদের কিছু গাইডলাইন দিয়েছেন, সেগুলোকে আমরা ধারণ করে আমরা আমাদের কর্মপরিকল্পনা আমরা নেব। বেশ কিছু অ্যাচিভমেন্ট ছিল আমাদের 2022 সালে। আমরা আমাদের প্রত্যেকটি প্যারামিটার্সে আমরা ভালো গ্রোথ পেয়েছি। 2023 সালে এই প্যারামিটার্সকে বেস ধরে আমরা আমাদের নীতি নির্ধারণ করব। হোপফুলি আমরা আমাদের এই ব্যাংকটাকে, প্রিমিয়ার ব্যাংককে আমরা জনগণের ব্যাংকে রূপান্তর করার জন্য আমরা কর্মপরিকল্পনা আমরা নিয়েছি। এর সাথে যারা সংযুক্ত আছেন, তার সম্পৃক্ত আছেন, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই, welcome করি।